আমার কাছের ও দূরের সকল শিক্ষানুরাগী প্রিয়দেরকে Math Study পরিবারে জানাই সুস্বাগত ও অভিনন্দন। আজ আমরা এসএসসি পরীক্ষা 2024 ময়মনসিংহ বোর্ডের অধীনে গ বিভাগ ত্রিকোণমিতি ও পরিমিতি অংশ থেকে যে 7 নম্বর সৃজনশীল প্রশ্নটি এসেছে তার সমাধান করব। তো বরাবরের মতোই আমাদেরকে প্রথমেই প্রশ্নটি সম্পর্কে অবগত হয়ে নিতে হবে। আমরা দেখতে পাচ্ছি আলোচ্য প্রশ্নটিতে দুইটা উদ্দীপক দেওয়া আছে। ক, cosec theta minus cot theta সমান 4/3 হলে cosec theta plus cot theta এর মান নির্ণয় করো। দেওয়া আছে cosec theta minus cot theta সমান 4/3। তো কোসেক থিটা এবং কট থিটার মধ্যকার একটা সম্পর্কের সূত্র হিসেবে আমরা জানি cosec square theta minus cot square theta সমান 1, বা আমরা কোসেককে এ ধরব এবং কটকে বি ধরব, তাহলে একটা সূত্র আমরা পাবো a square minus b square. তো এবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হিসেবে আমরা জানি a plus b into a minus b, অর্থাৎ cosec theta plus cot theta into cosec theta minus cot theta সমান আমরা ডান পাশে দেখতে পাচ্ছি 1 আছে, আমরা লিখে দিব। বা এবার এই cosec theta plus cot theta আমরা এটাকে রেখে দিব। এখন যেহেতু আমাদের কোসেক থিটা মাইনাস কট থিটার মান আছে 4/3, তাহলে এর পরিবর্তে আমরা এখন মান বসিয়ে দিব। তাহলে cosec theta plus cot theta এর মান হলো 4/3 সমান ডান পাশে আমরা পাচ্ছি 1। তো আমরা দেখতে পাচ্ছি কোসেক থিটা প্লাস কট থিটার সাথে 4/3 গুণ আকারে আছে। তো আমরা জানি 4/3 একটা সংখ্যা, সুতরাং সে অবশ্যই ডান পাশে চলে যাবে, অর্থাৎ আমাদের বাম পাশে থাকছে cosec theta plus cot theta সমান 1। এবার 4/3 আমরা ডান পাশে নিয়ে এসে ঘুরিয়ে লিখবো, অর্থাৎ 3/4 লিখব, অর্থাৎ 4টা নিচে যাবে এবং 3টা উপরে আসবে। অতএব cosec theta plus cot theta সমান আমরা যদি গুণ করি তাহলে 3 একে 3 আর নিচে থাকছে 4। তাহলে আমাদের কোসেক থিটা প্লাস কট থিটার মান নির্ণয় করার কথা বলা হয়েছিল, সুতরাং আমরা কোসেক থিটা প্লাস কট থিটার মান নির্ণয় করলাম 3/4। সুতরাং এক্ষেত্রে উত্তর হিসেবে আমরা লিখতে পারি অতএব নির্ণয় মান 3/4। আমরা চলে যাব খ প্রশ্নটির সমাধানে। খ, প্রমাণ করে যে 1/p plus 1/q সমান 1, সুতরাং অবশ্যই আমাদেরকে 1 নং উদ্দীপক থেকে পি এবং কিউ এর মান ব্যবহার করতে হবে।
দেওয়া আছে পি সমান 2 মাইনাস সাইন স্কোয়ার থিটা এবং কিউ সমান 2 প্লাস ট্যান স্কোয়ার থিটা। তো আমরা এবার বাম পক্ষ নিয়ে কাজ করব, অর্থাৎ অতএব বাম পক্ষ সমান 1 by P plus 1 by Q। এবার আমরা পি এবং কিউ এর মান বসিয়ে দিব, অর্থাৎ লবে আছে 1 আমরা বসিয়ে দিব এবং পির জায়গাটায় 2 মাইনাস সাইন স্কোয়ার থিটা বসাবো, 2 minus sine square theta plus লবে আছে 1 আমরা বসিয়ে দিব এবং কিউ এর জায়গায় 2 প্লাস ট্যান স্কোয়ার থিটা বসিয়ে দিলাম। তো এক্ষেত্রে আমাদের একটা বিষয় অবশ্যই একটু স্মরণ রাখা প্রয়োজন যে আমাদের এই ত্রিকোণমিতিক অনুপাতের অঙ্কগুলোতে যদি ট্যান, কট, কোসেক, সেক এইগুলোতে থাকে, তা আমরা সাধারণতভাবে সাইন এবং কসের রূপান্তরিত করার চেষ্টা করব। তো এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি প্রথম যে অংশটা আছে এটা অবশ্য সাইনে আছে, সুতরাং এটাকে আমরা পরিবর্তন করব না, 2 মাইনাস সাইন স্কোয়ার থিটায় রেখে দিব, প্লাস দ্বিতীয় যে অংশটা আছে এটাতে আমরা দেখতে পাচ্ছি ট্যান রয়েছে, সুতরাং এই ট্যানকে আমরা সাইন এবং কসে নিয়ে আসতে পারি। তাহলে 2 প্লাস ট্যানকে আমরা ভাঙলে পাবো সাইন বাই কস, যেহেতু এক্ষেত্রে স্কোয়ার রয়েছে আমরা দিব sine square theta by cos square theta সমান প্রথম অংশটা আমরা একইভাবে রেখে দিব 2 minus sine square theta plus দ্বিতীয় অংশটার লবটা আমরা ঠিক একই অবস্থায় রেখে দেব এবং হরটাতে আমরা দেখতে পাচ্ছি যে লসাগু করা যায়, সুতরাং এক্ষেত্রে আমরা জানি যে ওয়ানের নিচে টুর নিচে একটা মনে মনে ওয়ান থাকবে, তাহলে ওয়ান এবং কস স্কোয়ারের লসাগু হবে কস স্কোয়ার থিটা, এবং যেহেতু কস স্কোয়ার থিটাকে যদি আমরা ওয়ান দিয়ে ভাগ করি তাহলে সেই কস স্কোয়ার থিটাই আমরা পাবো, সেই কস স্কোয়ার থিটা টুর সাথে গুণ করলে আমরা পাবো 2 কস স্কোয়ার থিটা প্লাস এবার এই কস স্কোয়ার থিটাকে যদি আমরা কস স্কোয়ার থিটা ভাগ করি তাহলে ওয়ান পাবো, সেই ওয়ান আবার এই ক্ষেত্রে লব সাইন স্কোয়ার থিটার সাথে যদি গুণ করি তাহলে আমরা পাবো সাইন স্কোয়ার থিটা। প্রথম অংশকে আমরা একইভাবে রেখে দিব 1 by 2 minus sine square theta plus আমরা দেখতে পাচ্ছি মূল দাগের নিচে দুইটা অংশ আছে, সুতরাং নিচের অংশটা একেবারে উপরে চলে যাবে, অর্থাৎ এই কস স্কোয়ার থিটা ওয়ানের সাথে গুণ হয়ে যাবে। তাহলে আমরা পাবো কস স্কোয়ার থিটা বাই এক্ষেত্রে লব হর হবে 2 cos square theta plus sine square theta. এবার আমরা সকল সাইনকে কসেও নিয়ে যেতে পারি, আবার সকল কসকে সাইনেও নিয়ে আসতে পারি। তো এই ক্ষেত্রে আমরা কসটাকে ভেঙে দিব, কসটাকে ভেঙে সাইনে নিয়ে আসবো। তাহলে প্রথম অংশটাকে আমরা ঠিক রাখবো 1 by 2 minus sine square theta plus, তাহলে কস স্কোয়ারের সূত্র হিসেবে আমরা জানি 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা বাই 2, এবং এই কস স্কোয়ার থিটাকে আমরা ভেঙে দিব। আমরা সূত্র হিসেবে জানি 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, সাথে থেকে যাচ্ছে plus sine square theta, sine square theta. প্রথম অংশটাকে আমরা একইভাবে রেখে দিব, তথা 1 by 2 minus sine square theta plus উপরে থাকছে আমাদের 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, আর হরে আমরা এখন এ পর্যায়ে গুণ করে দিব। তাহলে আমরা গুণ করলে আমরা পাবো 2 একে 2 মাইনাস 2 আর সাইন স্কোয়ার থিটা গুণ করলে আমরা পাবো 2 সাইন স্কোয়ার থিটা এবং সাথে থেকে যাচ্ছে প্লাস সাইন স্কোয়ার থিটা, আমরা পাশাপাশি বসিয়ে দিলাম। প্রথম অংশটা আমরা এবারও একই পর্যায়ে বসিয়ে দিব, অর্থাৎ 1 by 2 minus sine square theta plus 1 by minus sine square theta by, এবার আমরা একটু যোগ বিয়োগ করতে পারি, যেহেতু সংখ্যা নাই তাহলে আমরা 2টাকে বসাই দিতে পারি। এবার আমরা দেখতে পাচ্ছি এই ক্ষেত্রে 2 সাইন স্কোয়ার থিটার এক্ষেত্রে শুধু 1 সাইন স্কোয়ার থিটা, যেহেতু দুইটার আগে দুই রকম চিহ্ন সুতরাং আমরা অবশ্যই বিয়োগ করব। তাহলে 2 সাইন স্কোয়ার থিটা থেকে যদি আমরা একটা সাইন স্কোয়ার থিটা বাদ দিই তাহলে আমরা পাবো একটা সাইন স্কোয়ার থিটা। তো যেহেতু এক আর লেখা লাগে না তাহলে আমরা শুধু সাইন স্কোয়ার থিটা লিখব, এবং যেহেতু এক্ষেত্রে 2 সাইন স্কোয়ার থিটা বড় এবং এর আগে বিয়োগ চিহ্ন বিধায় আমাদের অবশ্যই বিয়োগ চিহ্ন দিতে হবে। তো এবার আমরা লসাগু করব, দুইটা অংশের লসাগু করব। তো এই ক্ষেত্রেও দেখতে পাচ্ছি হরে আছে 2 মাইনাস সাইন স্কোয়ার থিটা এবং দ্বিতীয় অংশটারও হরে রয়েছে 2 মাইনাস সাইন স্কোয়ার থিটা, সুতরাং এক্ষেত্রে আমাদের লসাগুটাই হবে 2 মাইনাস সাইন স্কোয়ার থিটা। তা যেহেতু প্রদত্ত ভগ্নাংশ দুইটির সাথে এই লসাগুর কোনো পার্থক্য নাই, সুতরাং আমাদের লব যা আছে সেটাকে বসিয়ে দেবো, অর্থাৎ প্রথম ভগ্নাংশের রয়েছে লব 1 প্লাস দ্বিতীয় ভগ্নাংশের লব রয়েছে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। এবার প্রদত্ত ভগ্নাংশটির লবে আমরা যোগ বিয়োগ করব, তথা 1 এবং 1 একই রকম চিহ্ন, সুতরাং আমরা যোগ করব। 1 এবং 1 যদি আমরা যোগ করি তাহলে আমরা পাবো 2, সাথে থেকে যাচ্ছে minus sine square theta by হরে থাকবে 2 মাইনাস সাইন স্কোয়ার থিটা। তা আমরা দেখতে পাচ্ছি লব এবং হরে একই রাশি রয়েছে, সুতরাং এক্ষেত্রে আমরা একই রাশি একই রাশিকে যদি আমরা ভাগ করি তাহলে অবশ্যই 1 পাবো। তো বিষয়টা আমরা কাটাকাটিও করতে পারি, অর্থাৎ 2 মাইনাস সাইন স্কোয়ারকে যদি আমরা 2 মাইনাস সাইন স্কোয়ার থিটা যে কাটি তাহলে অবশ্যই 1 পাবো। আমাদেরকে এবার প্রদত্ত সমস্যাটির ডান পক্ষের দিকে দৃষ্টি দিতে হবে।
তো আমরা এক্ষেত্রে দেখতে পাচ্ছি ডান পক্ষেও 1 রয়েছে, সুতরাং এক্ষেত্রে আমরা লিখতে পারি সমান ডান পক্ষ, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ, অর্থাৎ আমরা বাম পক্ষের জায়গায় বাম পক্ষের মানটা বসাবো 1 by P plus 1 by Q সমান ডান পক্ষ আমরা পেয়েছি 1, সুতরাং বসে এটাই আমাদের প্রমাণিত রূপ। তো আমরা চলে যাব গ প্রশ্নটির সমাধানে। গ সমাধান করো 4 by r square minus 2 plus 2 root 3 into 1 by r plus root 3 সমান 0 যখন থিটা সূক্ষ্মকোণ। তাহলে এক্ষেত্রে আমাদেরকে অবশ্যই 2 নং উদ্দীপক থেকে আর এর মান ব্যবহার করতে হবে এবং সেই হিসাবে আমরা লিখতে পারি দেওয়া আছে আর সমান কোসেক থিটা, এবং এখন আমরা সমাধান করার জন্য প্রদত্ত সমীকরণটি নিব। এখন 4 by r square minus 2 plus 2 root 3 into 1 by r plus root 3 সমান 0। এবার আমরা প্রদত্ত সমীকরণটিতে আর এর মানটা বসিয়ে দিব, বা 4 বাই আর এর মান আমরা জানি কোসেক থিটা, তাহলে আর এর পরিবর্তে কোসেক থিটা লিখবো, যেহেতু এক্ষেত্রে স্কোয়ার আছে আমরা কোসেক স্কোয়ার থিটা লিখব, minus 2 plus 2 root 3 1 by r এর পরিবর্তে এখানেও কোসেক থিটা আমরা লিখব, সাথে থেকে যাচ্ছে প্লাস রুট 3 সমান 0, বা 4 into 1 by cosec square theta, অর্থাৎ 4 বাই কোসেক স্কোয়ার থিটাকে আমরা এইভাবে লিখতে পারি, তাতে মানের কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ 4-এর সাথে যদি আমরা 1 গুণ করি তাহলে 4 হবে, আর নিচে কোসেক স্কোয়ার থিটাই থেকে যাচ্ছে, মাইনাস 2 প্লাস 2 রুট 3 থাকলো, আর সাথে থেকে যাচ্ছে 1 by cosec theta plus root 3 সমান 0। বা আমরা এবার 4টাকে রাখলাম 1 বাই কোসেক স্কোয়ার থিটা, এর সূত্র হিসেবে আমরা জানি sine square theta minus 2 plus 2 root 3 1 by cosec থিটার সূত্র sine theta plus root 3 সমান 0, বা 4 সাইন স্কোয়ার থিটা, আমরা এবার এই সাইন থিটার সাথে 2 প্লাস 2 রুট 3 গুণ করব। তা যেহেতু 2-র আগে প্লাস আর এই মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস 2 এবং সাইন থিটা গুণ করলে আমরা পাবো 2 সাইন থিটা, এবং এখানে প্লাস আর এখানে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস 2 রুট 3 সাইন থিটার সাথে যদি আমরা গুণ করি তাহলে 2 রুট 3 সাইন থিটায় আমরা পাবো, সাথে থেকে যাচ্ছে প্লাস রুট 3 সমান 0। বা এরপর যে আমরা এই দুইটা পদ থেকে আমরা 2 সাইন থিটা কমন নিতে পারি, তাহলে আমরা যদি 2 সাইন থিটা কমন নিই তাহলে এক্ষেত্রে থাকবে, যেহেতু 4কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে 2 থাকবে এবং সাইন স্কোয়ার থেকে যদি একটা সাইন থিটা চলে যায়, বাদ যায়, তাহলে আমরা পাবো একটা সাইন থিটা। এখানে মাইনাস চিহ্ন, আমরা মাইনাস চিহ্ন দিতে পারি, যেহেতু এই ক্ষেত্রে আমাদের রয়েছে 2 সাইন থিটা, আমরা 2 সাইন থিটা তো কমন নিয়ে ফেলেছি, সুতরাং এক্ষেত্রে অবশ্যই কিছু থাকছে না, না থাকলে আমাদের একটা 1 থাকবে। এবার আমাদের পরবর্তী দুইটা পদ থেকে আমরা কি কমন নিতে পারি, √3 আমরা দেখতে পাচ্ছি দুইটা পদেই √3 আছে, সুতরাং আমরা √3 কমন নিতে পারবো। তো যেহেতু এক্ষেত্রে মাইনাস আছে আমরা মাইনাসটা নিব √3। তাহলে একই সাথে যেহেতু আমাদের √3 কমন নেওয়া হয়ে যাচ্ছে, সুতরাং প্রত্যেকটা পদ থেকে √3 আমরা বাদ দিব এবং একই সাথে আমাদের মাইনাসটাও কমন নেওয়া হয়ে যাচ্ছে বিধায় আমরা অবশ্যই চিহ্নটা চেঞ্জ করতে পারবো। তো এক্ষেত্রে 2 √3 সাইন থিটার থেকে যদি একটা √3 চলে যায় তাহলে আমাদের থাকবে 2 সাইন থিটা, যেহেতু মাইনাসটা কমন নিয়েছি সুতরাং অবশ্যই প্লাস হয়ে যাবে, প্রথমে আমাদের প্লাস দেওয়া লাগবে না। তাহলে এক্ষেত্রে থাকছে 2 সাইন থিটা। এবার যেহেতু আমাদের চিহ্নটা চেঞ্জ করতে হবে সুতরাং এক্ষেত্রে প্লাসের পরিবর্তে আমরা এখন মাইনাস লিখব এবং √3টা যেহেতু কমন নেওয়া হয়ে গেছে সুতরাং এক্ষেত্রে আমাদের 1 থাকবে, তাহলে শেষে থেকে যাচ্ছে সমান 0। এবার আমাদের এই দুইটা পদ, এই একটা পদ এবং এই একটা পদ, এই দুইটা পদ থেকে আমরা কি কমন নিতে পারি, 2 sine theta minus 1 common নিতে পারি। 2 সাইন থিটা মাইনাস 1 যদি আমরা কমন নিই তাহলে এই ক্ষেত্রে প্রথম অংশটা থেকে থাকবে 2 সাইন থিটা, 2 সাইন থিটা এবং এই অংশ থেকে আমরা পাবো মাইনাস √3 সমান 0। তা আমরা জানি দুই বা ততোধিক রাশির গুণফল যদি 0 হয় তবে তারা প্রত্যেকেই আলাদা আলাদা বা পৃথকভাবে 0 হবে। তো আমরা দেখতে পাচ্ছি দুইটা পদের গুণফলই 0, সুতরাং এরা আলাদা আলাদাভাবে 0 হবে, অর্থাৎ হয় 2 সাইন থিটা মাইনাস 1 সমান 0 অথবা 2 sine theta minus √3 সমান 0, বা 2 সাইন থিটা মাইনাস 1 ডান পাশে গেলে অবশ্যই প্লাস 1 হবে, বা সাইন থিটার সাথে 2টা গুণাকার আছে সুতরাং 2টা ডান পাশে গেলে অবশ্যই ভাগ হবে তথা 1/2 হবে, বা সাইন থিটা সমান আমরা জানি সাইন 30 ডিগ্রি মান হলো হাফ, তাহলে উভয় পক্ষ থেকে আমরা যদি সাইন সাইন বাদ দিয়ে দিই তাহলে আমরা পাবো বাম পাশে আমরা থিটা পাবো সমান ডান পাশে আমরা পাবো 30 ডিগ্রি। অনুরূপভাবে আমরা দ্বিতীয় অংশটাকেও সমাধান করব, বা 2 সাইন থিটা √3 যদি ডান পাশে যায় তাহলে প্লাস √3 হবে বা সাইন থিটা সমান এই টুটা সাইন থিটার সাথে গুণাকার আছে, সুতরাং অবশ্যই ডান পাশে গেলে ভাগ হবে, তথা √3/2 হবে। বা সাইন থিটা সমান আমরা জানি সাইন 60 ডিগ্রির মান হলো √3/2, উভয় পক্ষ থেকে সাইন সাইন বাদ যাবে, তাহলে আমরা পাবো থিটা সমান 60 ডিগ্রি। আমাদের প্রদত্ত সমস্যাটির তে শর্ত ছিল থিটা সূক্ষ্মকোণ, তো আমরা দেখতে পাচ্ছি আমাদের থিটা সমান 30 ডিগ্রি এবং 60 ডিগ্রি হয়েছে, সুতরাং দুটাই সূক্ষ্মকোণ, আমাদের দুইটা মানই নিতে হবে। সুতরাং এক্ষেত্রে আমরা লিখতে পারি অতএব নির্ণেয় সমাধান থিটা সমান 30 ডিগ্রি অথবা 60 ডিগ্রি। তো এটাই আমাদের গয়ের উত্তর। তো আজ এই পর্যন্ত, সবার প্রতি রইল অনেক অনেক শুভকামনা।